ভুটানের সাথে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট চুক্তি হয়েছে 2 বছর আগে। জটিলতা কাটিয়ে অবশেষে শুরু হয়েছে পরীক্ষামূলক পণ্য পরিবহনও। ভুটানের আমদানি করা পণ্যের প্রথম চালান এখন চট্টগ্রাম বন্দরে, আজ চলছে খালাস কার্যক্রম। এরপর সড়ক পথে রওনা দেবে ভুটানের উদ্দেশ্যে। এই ট্রানজিট ইতিবাচক বলছেন ব্যবসায়ীরা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
স্থলবেষ্টিত দেশ ভুটানে নেই কোনো স্থলবন্দর, ফলে পণ্য আমদানি করতে হয় তৃতীয় দেশের মাধ্যমে। বাংলাদেশের বন্দর ও ভূখণ্ড ব্যবহার করে ভুটানে পণ্য নিতে দু দেশের মধ্যে ট্রানজিট ও প্রোটোকল চুক্তি স্বাক্ষর হয় 2023 সালে। প্রায় 2 বছর পর গত সেপ্টেম্বরে থাইল্যান্ড থেকে ভুটানের পণ্য চালান নিয়ে জাহাজ আসে চট্টগ্রাম বন্দরে। তবে সরকারি বিভিন্ন সংস্থার অনুমোদন জটিলতায় তা আটকে থাকে। টোল মাসুল পরিশোধ এবং শুল্কায়ন শেষে 2 মাস পর শুরু হয়েছে এসব পণ্য খালাস। পরীক্ষামূলক প্রথম চালানটিতে খাদ্যপণ্য, ফলমূল, কসমেটিক্স জাতীয় 6.5 টন পণ্য রয়েছে। থাইল্যান্ড থেকে এসব পণ্যের আমদানিকারক ভুটানের এবি ট্রেডিং।
বিভিন্ন সংস্থা তো রোডস অ্যান্ড হাইওয়ে, কাস্টমস, এগুলি বন্দর সব মিলেই তাদের রেভিনিউটা ঠিক করার পরে তারপরে আমরা মুভ করছি। এর আগে তো মুভ করা যায় না, এর আগেই কন্টেনার এসে গেছে।
ট্রানজিট পণ্য চালানের মাসুল আদায় করছে চট্টগ্রাম বন্দর, কাস্টম হাউস এবং সড়ক মহাসড়ক বিভাগ। পরীক্ষামূলক পরিবহন সফল হলে নিয়মিত চালু হবে বলছে বন্দর কর্তৃপক্ষ।
সরাসরি যেটা এখান থেকে ফিনান্সিয়াল বেনিফিট পাচ্ছে সেটা একরকমের, বাট আস্থার একটা জায়গা হচ্ছে আমাদের এখান থেকে, আমাদের বন্দর থেকে একটা ভিন্ন দেশে যদি এই রুটটা যদি চালু হয়, ভবিষ্যতে হয়তো এটা চলমান থাকবে। সেক্ষেত্রে আমরা মনে করি যে আরও নতুন নতুন চালান এখানে আসবে এবং আমরা সেটা থেকেও লাভবান হতে পারবো।
চুক্তি অনুযায়ী যে কোনো দেশ থেকে ভুটানের পণ্য প্রথমে আসবে চট্টগ্রাম বন্দরে। খালাসের পর সড়কপথে বুড়িমারি স্থলবন্দর দিয়ে ভারতের শিলিগুড়ি হয়ে পৌঁছে যাবে ভুটানের ফুন্টসলিংয়ে। এই ট্রান্সশিপমেন্টকে ইতিবাচক বলছেন ব্যবসায়ীরা।
আশেপাশের ল্যান্ডলক কান্ট্রিগুলোকে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়ার একটা উদ্যোগ গ্রহণ করা হয়, তাহলে পরে বাংলাদেশ আর্থিকভাবে লাভবান হবে এবং চট্টগ্রাম বন্দরেরও বাড়তি আয় করার একটা সুযোগ চলে আসবে।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.